অনুভূতি।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। আজকে আমি এসেছি চোরবাগানের খুঁটি পুজো, কাঠামো পুজো এবং ব্যানার উদ্বোধন দেখাতে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা হচ্ছে minds love blog YouTube channel. চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি একটা ব্যানার রয়েছে, যেখানে কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু সব কটা কিন্তু দুর্গা পুজোর কিন্তু এখানে কিন্তু ঠাকুর কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি ঠাকুরের প্যান্ডেল সমেত পুরোটা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই পাশেই কিন্তু রয়েছে কিন্তু চোরবাগানের কিন্তু যে খুঁটি পুজোটা হচ্ছে, আর এখানেই কিন্তু পুজোটা কিন্তু হবে। তো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, আমি কিন্তু পুজো প্রাঙ্গণের ভেতর চলে আসলাম। এখানে আসা মাত্র দেখতে পারলাম দুটো কিন্তু ফানুস উঠছে, আর আমার পিছনে যেমনটা দেখতে পাচ্ছ লাল কাপড় দিয়ে রাখা, এখানে কিন্তু ব্যানার উদ্বোধন হবে।
সকলে মিলে যে নির্মাণ করলেন, যে পুজোর সৃষ্টি করলেন, যে রূপ দিলেন, আমাদের বিশ্বাস বিগত বছরগুলোর মতোই এবছরও কলকাতার দুর্গাপুজোর দর্শকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠবে এই
আর এই ঠিক পাশেই কিন্তু এখানে কিন্তু খুঁটি পুজো হবে। আর এখানে যেমনটা দেখতে পারলাম এখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুর যেমনটা রয়েছে, এখানে বাবা শিব রয়েছে। আর আমার পিছনে যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মা দুর্গা রয়েছে। আর ওখানে কিন্তু খুঁটি পুজোর কিন্তু বাস কিন্তু রেডি করা হয়েছে, সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো চলো, বললাম এই পাশে কিন্তু শিব রয়েছে, এই পাশে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, এখানে মা দুর্গা রয়েছে। এখানে কিন্তু পুজোর কিন্তু কাজ চলছে যেমন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি ঠাকুরটা কিন্তু কত সুন্দর কাজ চলছে। এখানে কিন্তু ঢাকিটা কিন্তু চলে এসেছে যেমনটা দেখতে পাচ্ছি। তো চলো দেখতে থাকো
এবং আমাদের দুর্গাপুজোর স্মারক চোরবাগান সর্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজোর স্মারক।
তো বন্ধুরা, পরপর দুটো ফানুস কিন্তু ওই জায়গাটা আমরা দেখতে পারলাম ওড়ানো।
কেন পুজো কমিটিতে টাকা দেওয়া হয়, কেন সাহায্য করা হয়।
আর এখানে যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকটা ফানুস ওড়ানো হচ্ছে, এটা কিন্তু জগন্নাথ দেবের এটা কিন্তু ফানুস যেমনটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এখানে ওড়ানো হবে, মানে মাকে মাকে উদ্দেশ্য করে এই জিনিসটা করা হচ্ছে, খুবই কিন্তু ভালো লাগছে।
কিন্তু আমি একটা কথা আপনাদের বলবো, নিশ্চয়ই রাজনৈতিক কথা নয় এটা, যে উনি কতটা দূরদর্শী যে একটা পুজোকে কেন্দ্র করে ধরো এই।
তো চলো এটা তোমাদেরকে একবার দেখাবো।
তো তোমাদের তিনটে পরপর আমি ফানুস সেখানে দেখালাম উঠতে। এখানে আমার চার নম্বর ফানুস যেমনটা দেখতে পাচ্ছ, এখানে মা দুর্গার ফটোটা অসাধারণ কিন্তু লাগছে দেখতে। তো এখন এটা ওড়ানো হবে, তো চলো।
Time when people decorate their homes, wear new clothes, and gather with family.
নমস্তুতে অগ্নয়ে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে অগ্নয়ে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে অগ্নয়ে স্বাহা। ওম।
সত্যি এক বিশেষ মুহূর্ত, আমরা বছর ভর অপেক্ষা করি। সময়ের তালে তালে বদলায় অনুভূতি, সময়ের তালে তালে বদলায় অনুভূতি। চোরবাগান সর্বজনীন দুর্গোৎসব তার দু হাজার তেইশের ভাষায় কলকাতার মানুষ দুর্গাপুজো তার অসংখ্য দর্শক আজ প্রকাশিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকের বাদ্যি, আতশবাজির শব্দ আমাদের মনের মধ্যে।
তো আমি চোরবাগান সর্বজনীন ক্লাবের খুঁটি পুজো এবং ব্যানার উদ্বোধনটা দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি সাবস্ক্রাইব করে রাখো, দুর্গাপুজোর প্রতিনিয়ত আপডেট এই চ্যানেলে আসতে থাকবে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ জন্য পিস আউট।